সারা জগতের নাথ পরমেশ্বর ভগবান। একলে ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য, যারে যৈছে নাচায় সে তৈছে করে নৃত্য। ভগবান হচ্ছেন পরম ঈশ্বর, এছাড়া ভগবান ছাড়া আর সকলেই তার ভৃত্য। সে যত বড় ব্যক্তিত্বই হোক না কেন, সব ভগবানের সেবক। কিন্তু এখানে কি বলা হচ্ছে? জয় জয় জগন্নাথ শচীর নন্দন। তাহলে এই জগন্নাথই শচীনন্দন শ্রী চৈতন্য মহাপ্রভু। চৈতন্য মহাপ্রভুর তত্ত্ব বিশ্লেষণ করে চৈতন্য চরিতামৃততে বলা হচ্ছে, যদদ্বৈতং ব্রহ্ম উপনিষদি তদপ্যস্য তনুভা। উপনিষদে যাকে ব্রহ্ম বলে বর্ণনা করা হচ্ছে, ব্রহ্মজ্যোতি, তা হচ্ছে তার তনুভা, তার শরীরের, তার অঙ্গের দ্যুতি, জ্যোতি। সূর্য থেকে যেমন কিরণ বেরোয়, জ্যোতি বেরোয়, এক সূর্য থেকে যে আলোক বেরোচ্ছে তা এই ব্রহ্মাণ্ডকে আলোকিত করছে। কিন্তু চিৎজগৎকে আলোক, চিৎজগৎটা কীরকম? এই জগৎ তো অন্ধকার, এই অন্ধকার দূর করার জন্য আলোকের প্রয়োজন হয়, তাই সূর্যের আলোক এই অন্ধকারকে দূর করে। কিন্তু চিৎজগৎটা সতই আলোকিত, স্বভাবতই আলোকিত, সবসময় আলোকিত। ওইখানে ওই জগতে অন্ধকার নেই, সেই জন্য সেখানে অন্ধকার দূর করার জন্য আলোর প্রয়োজন হয় না। কেননা সেই জগৎটা ভগবানের দেহ নির্গত রশ্মিচ্ছটা ব্রহ্মজ্যোতিতে উদ্ভাসিত, ব্রহ্মজ্যোতিতে জ্যোতির্ময়। তাই বলা হচ্ছে নতদ্ ভাসয়তে সূর্য, ভগবান গীতায় বলছেন ওই জগৎটাকে আলোকিত করার জন্য সূর্য, নতদ্ ভাসয়তে সূর্য ন শশাঙ্ক ন পাবক। সূর্য, চন্দ্র বা অগ্নির প্রয়োজন হয় না। এই জগৎটা অন্ধকারাচ্ছন্ন, তাই এই জগতের আলোক আসে কেবল সূর্য থেকে, চন্দ্র থেকে আর আগুন থেকে। এই সূর্য, চন্দ্র এবং আগুনের আলোক যদি না থাকতো তাহলে এই জগতে আমরা কিছুই দেখতে পেতাম না। কিন্তু ওই জগৎটা জ্যোতির্ময়।
নিরন্তর জ্যোতিতে উদ্ভাসিত সবসময়, সেখানে অন্ধকারের কোনো অবকাশ নেই। কেননা সেই জগতে ভগবান রয়েছেন, আর ভগবানের যে দেহ নির্গত রশ্মির ছটা, সেটা সেই জগৎকে আলোকিত করছে। এখন আমরা যখন এরকম আলোকের মধ্যে থাকি, তখন সেই আলোকটা কোত্থেকে আসছে, কিভাবে আসছে সেটা দেখা যায় না, আমরা অন্ধ হয়ে যাই। যেমন সূর্যের দিকে তাকালে দেখা যায় কি, আমরা দেখতে পারি কিছুই না। সূর্য একটা গোলক দেখতে পাই, সূর্যমণ্ডলটা দেখতে পাই, কিন্তু সেই সূর্যমণ্ডলের ভেতরে কে আছে, কি হচ্ছে তার কিছু দেখার অবকাশ নেই, সুযোগ নেই। তাই জন্য আবার ঈশোপনিষদে বলা হচ্ছে, ভগবানের কাছে প্রার্থনা করা হচ্ছে, হ্যাঁ, তোমার এই যে জ্যোতি সেটাকে উন্মোচন করে, যার ফলে আমরা তোমাকে দেখতে পাই। ব্রহ্মজ্যোতিটাও এমনই উজ্জ্বল, ওই জ্যোতিটা দেখলে আর কিছু দেখা যায় না। তাই জন্য যারা ব্রহ্মের অনুগামী তারা ভগবানের রূপ দেখতে পায় না। তারা মনে করে যে সেই পরম সত্য হচ্ছে নিরাকার, নির্বিশেষ। কিন্তু সেটা হচ্ছে প্রাথমিক দর্শন। তারও ঊর্ধ্বে যে দর্শন, হ্যাঁ, সেটি কি? য আত্মান্তর্যামী পুরুষ ইতি, যিনি প্রত্যেকটি জীবের হৃদয়ে পরমাত্মা রূপে বিরাজ করছেন, তিনি হচ্ছেন সেই ভগবান। আর ষড়ৈশ্বর্যপূর্ণ জয়হ ভগবান স্বয়ং অয়ম। আর ষড়ৈশ্বর্যপূর্ণ যে ভগবান, তিনি হচ্ছেন এই শ্রী চৈতন্য মহাপ্রভু। অর্থাৎ চৈতন্য মহাপ্রভু এবং কৃষ্ণের মধ্যে কোনো পার্থক্য নেই। শ্রীমদ্ ভাগবতে আমরা কি পাচ্ছি? বদন্তি তত্ত্ববিদস্তত্ত্বং যজ জ্ঞানম অদ্বয়ম ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবান ইতি শব্দতে। হ্যাঁ, সেই সূত্রে বলা হচ্ছে, যখন দূর থেকে দেখছি তখন তাকে ব্রহ্মজ্যোতি রূপে দেখছি, যখন আরেকটু কাছ থেকে দেখছি তখন তাকে পরমাত্মা রূপে দেখছি, যখন আরও কাছে থেকে দেখছি তখন তাকে ভগবান রূপে দেখছি। এই সম্বন্ধে শ্রীল প্রভুপাদ একটা দৃষ্টান্ত দিয়েছেন যে অনেক রাত্রিবেলা একটা ট্রেন যখন আসে তখন দূর থেকে আমরা কি দেখি? ট্রেনের আলোটা দেখি। ট্রেনটা যখন আরও কাছে আসে তখন ট্রেনটাকে দেখতে পাই, আর ট্রেনটা যখন প্ল্যাটফর্মে এসে দাঁড়ায় তখন ট্রেনের ভেতরে যে যাত্রীরা রয়েছে তাদেরকে দেখতে পাই এবং নিজেও সেই ট্রেনে উঠতে পারি।
এটা দর্শনের তারতম্যের জন্য এইভাবে ব্রহ্মজ্যোতি রূপে, পরমাত্মা রূপে, ভগবান রূপে দর্শন হচ্ছে। আরও বিস্তার, আরও বর্ণনা হচ্ছে আমাদের শাস্ত্রে। জ্ঞানের মাধ্যমে তাকে ব্রহ্মজ্যোতি রূপে দর্শন হয়, যোগের মাধ্যমে পরমাত্মা রূপে দর্শন হয়, যখন যোগ সিদ্ধি লাভ হয়। এই প্রচেষ্টার মাধ্যমে যখন সিদ্ধি লাভ হয়, জ্ঞানের মাধ্যমে তাকে জানার যে প্রচেষ্টা, তাতে যখন সিদ্ধি লাভ হয় তখন তাকে ব্রহ্মজ্যোতি রূপে দর্শন হয়। যোগের মাধ্যমে যখন আমরা সিদ্ধি লাভ করি তখন তাকে পরমাত্মা রূপে দর্শন হয়। আর ভক্তির মাধ্যমে তাকে আমরা ভগবান রূপে দর্শন করি। তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণ, আর সেই কৃষ্ণই হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভু। তাই মহাপ্রভুর পরিচয় দিয়ে বা মহাপ্রভুর সংজ্ঞা বিশ্লেষণ করে মহাপ্রভু কে সে সম্বন্ধে বলা হচ্ছে, যদদ্বৈতং ব্রহ্ম উপনিষদি তদপশ্য তনুভা। উপনিষদে যাকে ব্রহ্ম বলে বর্ণনা করা হচ্ছে, সেই ব্রহ্ম হচ্ছে তার অঙ্গকান্তি, তনুভা, তার দেহের জ্যোতি। য আত্মান্তর্যামী পুরুষ ইতি সো অশ্বাংশ বিভব। আত্মার প্রতিটি জীবের হৃদয়ে অন্তর্যামী রূপে য আত্মান্তর্যামী পুরুষ, আত্মার হৃদয়ের অন্তরে আমাদের প্রতিটি জীবের হৃদয়ে যে পুরুষ রূপে বিরাজ করছেন, যে পরমাত্মা, তিনি হচ্ছেন তার অংশ। আর ষড়ৈশ্বর্যপূর্ণ জয় ভগবান স্বয়ং অয়ম। ছটি ঐশ্বর্যপূর্ণ যে ভগবান, তিনি হচ্ছেন সেই স্বয়ং ভগবান, যার মধ্যে সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য, সমগ্র যশ, সমগ্র শ্রী, সমগ্র জ্ঞান এবং সমগ্র বৈরাগ্য রয়েছে। সেই যে ভগবান, এই চৈতন্য মহাপ্রভুই হচ্ছেন সেই ভগবান। শাস্ত্রের এই বাণী আমাদের যথাযথভাবে গ্রহণ করতে হবে।